Hello hello.
ওই তো ওই তো সে নির্জন কানন, ওই নির্জন কারণে গিয়ে আমি আমার কামের লাভ সিদ্ধ করে নেব, আর করে নেব ধাতি তোমার আরাধনা। তাই তো আমি চলে যাব নির্জন কারণে, সেখানে বসে বসেই সেই দেবাদেবী মহাদেবের মাত মাছ তোমায় আমি চলে মাত হয়ে আমি করে নেব কামের লাভ সিদ্ধ। কি হঠাৎ করে নির্জন কানন কেন আলোকিত হয়ে গেছে? আজ বিগত ছত্রিশ বৎসর তপস্যার মাঝে আজ হঠাৎ কোন নির্জন কানন আলোকিত হয়ে গেছে। তবে কি কোনো দেবী বংশের জন্ম নিয়েছে? না না না, আমাকে যে জানতে হবে, আমার যে ভাবতে হবে, আমি দেখতে হবে কে সেই দেবী আর কে তারা মহাত্মা আছে নির্জন কারণে কেনই বা এসেছে। না না, আমি একটু রাত হয়ে একটু অগ্রসর হয়ে দেখবো। তাই তো মাঝ মাঝে যেতে হয়েছে। অগকে তুমি মনে মাছ জাত করছে, আর্তনাদ করেছ, দেবাদেবী মহাদেব তোমাকে আর্তনাদ করেছে। দেবাদেবী মহাদেবের আর্তনাদে সাড়া দিলে আমি তোমাকে দিয়ে যাবো অভিশপ্ত বর।
না না, আপনি আমাকে অভিশাপ দেবেন না, আমি একজন মানব কন্যা।
কে তুমি? মানব কন্যা নির্জন কারণে? আমার মনে হয় তুমি দেবাদেবী মহাদেবের কাছে দেখতে ছলনা করছো। মানবী কন্যা নির্জন কারণে একা একা কে করে আসেনি? আর কোন মানব কন্যার তো এমন কোন রূপে হতে পারে না যে রূপে সে নির্জন কারণ আলোকিত হয়ে গেছে। বড় সত্য পরিচয়, তুমি কোন দেবী বংশের জন্ম?
আমি বনমাঝে বসে আছি, আমার পিতার সাথে সাক্ষাৎ হবে।
কেন তোমার পিতা বন মাঝে কোথা হতে আসবে?
আমার পিতা এই রাস্তা দিয়ে সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে যায়।
এ কি বলছো কন্যা?
হ্যাঁ,
তোমার পিতা রাস্তা দিয়ে কৈলাস বন জন্ম করে? ওগো কন্যা, তোমার পিতাকে কখনো আগুনে দেখেছ?
আমার জন্মের পর আমার পিতাকে দেখিনি, কিন্তু আমার বাসুকী মা বলেছে।
তাহলে কিভাবে চিনবে? কে কথা বললে?
বাসুকী মা,
বাসুকি।
হ্যাঁ
হ্যাঁ, তোমাকে কি বলেছে?
বলেছে, মনসা তুমি যদি এই রাস্তায় বসে থাকো তবেই তোমার পিতা সাক্ষাৎ পাবে, তারপর পিতার গৃহে যাবে।
তোমার পিতাকে দেখেছ?
আমি জন্মের পর দেখিনি, কিন্তু আমার বাসুকী মা বলেছে আমার পিতার মাথায় আছে লম্বা লম্বা জট, কাঁধে আছে সাপ, হাতে আছে ত্রিশূল, আর আমার পিতার নাম দেবের দেব মহাদেব শিব ঠাকুর।
তাহলে কিভাবে চিনবে? কি বলেছে? আর আর বাহ, দেবে দেবে মহাদেব। একই
হে কি দেখছি আমি, আমার পিতার সাথে যে আপনার হুবহুব মিল রয়েছে।
ওগো কন্যা, ওগো কন্যা, তুমি যে দেবাদেবী মহাদেবের জাত সন্তান, তার কোনো পরিচয়
অবশ্যই আছে পরিচয়।
বলো। কোথা হতে জন্মগ্রহণ করেছ?
পাতালপুরীতে জন্ম আমার,
পাতালপুরীতে জন্ম তোমার।
একটি ডিম্বরূপ হতে, তাই তো আমার জন্মের পরিচয় আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি।
আর আচ্ছা বলো তোমার জন্ম পরিচয়।
ওগো পিতা, ভালো করে মনে করে দেখুন, আজ থেকে বারো বছর আগে আপনি গিয়েছিলেন সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
বলো। তারপর
ওই কমল বিলের মাঝে আপনার আশেক হয়ে যায়।
আর
দোফোটা আশেক মণি সেই পদ্ম পাতার উপর পড়ে আসে।
কি বলছো?
হ্যাঁ, আর সেখান থেকে পাখিরাজ পাখির আইনে আহার করে।
তারপর কি হয়েছিল? আর
সে আহার সহ্য করতে না পেরে আবার সেই পদ্ম পাতার উপর রেখে আসে।
তারপর
আর সেখান থেকে ধীরে ধীরে পাতালপুরীতে গিয়ে একটি ডিম্বরূপ তৈরি হয়।
আর
আর সেই ডিম্বরূপটি আমার বাসুকী মা পেয়ে আজ আমাকে বারোটি বৎসর লালিত পালিত করি এই বনমাঝে রেখে গেছে পিতা।
আর আর পাঠিয়েছে নাহাদিত্যবাজ ধর্মপুর বাস্তবাদী।
হ্যাঁ পিতা, বলুন
ওগো কন্যা, সত্যি যদি তুমি আমার জাত সন্তান হয়ে থাকো তাহলে কি যাবে তুমি আমার সঙ্গে?
কোথায়
কেন সবে কিছু বলবে আমার সঙ্গে, কোথায় যাবে তুমি জানো না?
কোথায় যাব পিতা?
ওগো কন্যা, আমি যাব মুক্ত হতে স্বর্গধামে। সেখানে কেন যাব জানো?
কেন
সেখানে রয়েছে তোমার গর্ভধারিণী মা, যার নাম শিব শক্তি। ওগো কন্যা, সেই পার্বতী যদি তোমার কন্যা বলে স্বীকার করে, আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়ে গেছি, আমি দেবা দেবী মহাদেবী তোমাকে কন্যা বলে স্বীকার করব।
পিতা?
আর সেখান থেকে যদি তুমি নিক্ত হস্তে ফিরে আসো, আমি তোমাকে অভিশপ্ত বরদান করে দিয়ে যাব।
না পিতা না, আমি আমার পিতার সাক্ষাৎ পেয়েছি, তাই তো পিতার আশীর্বাদ নিয়ে আমার মাতার মন জয় করব।
তাহলে উঠো তুমি আমার সোয়ার হও পুষ্পরতেই, আমি যে মক্ত হতে স্বর্গধামে যাত্রা করব।
ঠিক আছে পিতা, এই তো আমি চলছি,
অগকন্যা, এবার তুমি আমার পুষ্পরথে সর হও।
তাই চলুন পিতা।
কি হাই আরে যা আইরা শিবস্কা পুষ্পহতে এর মনসাকে সঙ্গে গলাইয়া শিবের সরে ওরালি দিল হইল হাই রে আজ পন্তেরি মাঝে গো যাইয়া দিছে দাও অহরহসন।
ওগো পিতা, আমরা কোথায় যাচ্ছি?
মানুষা, এখন সে আজ বন্তের মাঝে এসেছি। ও ওইখানে হেথা কি আনা শিবিরে শিবরে সদে ওরালি দিল রে রাখালপুর হরে গো যাইয়া দরশ অহন দিল।
ওগো পিতা, আমরা এখানে কোথায় এসেছি?
মনসা, তুই কোথায়? তুই কোথায় রে মনসা?
কোথায় এসে পড়েছি?
দাঁড়া দাঁড়া মনসা,
পিতা,
মনসা মনসা মনসা, দাঁড়া মনসা,
হাই শিব ঠাকুর, তুমি একটা বুড়ো মানুষ, তুমি একটা যুবতী কন্যা নিয়ে সড়ক ঘোরাঘুরি করো, লোকে কি কয়? হাই শিব ঠাকুর, আমি কিন্তু ভেজাল বাজে মু, আমি মানুষটা খুব জুত না, আমি কি ভেজাইলা মানুষ। শিব ঠাকুর, তোমার ছবিটাকে আমি পুজো করি, তোমার আমি শ্রদ্ধা করি, তোমার আমি প্রণাম করি শিব ঠাকুর। আর যুবতী করণে ঘোরাঘুরি করো, নিশ্চিত এই শিব ঠাকুর বিয়া করছে। শিব ঠাকুর, তোমাকে আমি পূজাও দেবো না, তোমাকে আমি শ্রদ্ধাও করবো না। ঠিক শিব ঠাকুর, তোমার কোনো ঘৃণা পীঠ কিছুই নাই। আসি, নমস্কার, আবার দেখা হবে।
মনসা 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 মনসা। একই মনসা, তুই হঠাৎ করে আমার পুষ্পরথে কেন জমিনে পড়লি? মনসা, হঠাৎ করে কেন তুই আমার পুষ্পরথ থেকে জমিনে পড়লি?
ওগো পিতা দেবতা, আপনি কিছুই শুনতে পাননি।
কেন, কি হয়েছে?
যখন এই রাখাল রাজ্যে এসেছি তখন এই রাখালগণ আপনাকে দেখে আমাকে দেখে দিয়েছি নিন্দা, করেছি তিরস্কার, আপনাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দেবে না, তাই তো আমি আপনার সাথে যাব না।
মনসা, ভক্তগণ না বুঝে না জেনে সে ভক্তবাদ তার প্রভুকে অনেক আঘাত করতে পারে, তবে কি পারে তার প্রভু তার ভক্তকে আঘাত করতে? মারে, ওদেরকে ক্ষমা করে দিই, এবার চল আমার সঙ্গে, আমি যাবো খেতে।
ওগো পিতা দেবতা, আমি আপনার সাথে যেতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
বল মা, বল কিসের শর্ত?
তার আগে এই ভরা পূর্ণিমাতে প্রতিজ্ঞা করতে হবে।
বল।
আজকে রাতে আমি আপনার কাছে যা চাবো আপনি আমাকে তাই দিবেন।
মনীষা, আমি তোকে এমন কি প্রতিশ্রুতি দেব যার কারণে তুই আমার কাছে আমি সেই বাদবাতি বার পূর্ণিমাতে তোকে প্রতিশ্রুতি দিতে হবে। কিন্তু তুই যখন আমার পিতা বলে স্মরণ করেছিস, আমি তোকে কথা দিচ্ছি, আমি এই ভর পূর্ণিমাতে তোকে আমি কথা দিচ্ছি, তুমি রাজ নিশিতে আমার কাছে যা চাবি আমি তোকে সেই বর দান করে দিয়ে যাব।
ওগো পিতা দেবতা, আমি জানতে পেরেছি আপনার কাছে অষ্টকোটি নাগের ভর আছে।
মা, হ্যাঁ
আজ থেকে সে অষ্টকোটি নাগের ভর আমার অধীনে করে দিতে হবে।
মনসা, তুই কেমন করে ভাবতে পারবি দেবাদেবী মহাদেবের নাগের ভর তোকে দিয়ে দেবে? ওরে মা, তুই আমার কাছে অন্য বর চেয়ে নি, যে বর পেলে তুই সেদিকে দৃষ্টি করবি সেদিকেই তোর পাথর গলে জল হয়ে যাবে।
না পিতা দেবতা, আমি চাই সেই অষ্টকোটি নাগের ভর।
অষ্টকোটি নাগের বর?
হ্যাঁ পিতা,
আমার মনে হয় অষ্টকোটি নাগের বর কি করবি?
আমি নগরে নগরে খেলা দেখাবো।
ওরে মা, এই কালো নাগ যে খেলার পুতুল নয়, খেলা শেষ হলে তাকে জমিনে ফেলে দেওয়া যায় না। তুই তার কথা ভুলে যা।
ওগো পিতা দেবতা, আপনি এই ভরা পূর্ণিমাতে প্রতিজ্ঞা করে বলেছেন আজকে রাতে আমি আপনার কাছে যা চাবো আপনি আমাকে তাই দিবেন।
বল মা। মা,
আর যদি সেই কথা না রাখেন তাহলে এই নগরবাসী আপনাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দেবে না।
মা গো, আমি তোকে নাক দিতে পারি, কিন্তু তুই কিভাবে তাকে হার মানাবি আমি দেখবো। দেখতে পাচ্ছি তুই দেখিনি এই কালো লাগকে কেমন করে হার মানিস। কালো লাগ তোর কথা শুনে কিনা। ওরে মা হই, এবার চলে যা মনসা তুই অখণ্ড কুটির মাঝে, সেখান থেকে কালো লাগ যদি তোর হার মানাতে পারিস, তোর ডাক শুনাতে পারিস, আমি দেখবো তুই কার কাছেই মহাদেবের ঘরে জন্মগ্রহণ করেছিস।
ওগো পিতা দেবতা, আপনি যদি আমাকে আশীর্বাদ করেন তবে আমি আপনার আশীর্বাদ নিয়ে আমি সম্পূর্ণ হতে পারবো।
মা, হ্যাঁ, এবার দেখবো তোর সেই দিব্য শক্তি। মা, এবার তুই অখণ্ড কুটির মাঝ থেকেই কালো লাভকে বর করে নি।
ঠিক আছে পিতা দেবতা।
তাই তো লাগের শক্তি তার, আইরে কালো লাগ ছুটে আয়, করতে বাসে মানুষ তাই, তাই তো ডাকে মনসায়, যারে যা ছুটে যা মনসারে ডাকে যা, আজকে ডাকে পারবে না, তাই তো লাগে করে না, ওরে মনসা দেখি যা, ডাকছে ডাকছে দেখি যা, মহাদেবের শক্তি লাভ, তাই তো ডাকে সারা দাও, ওরে যারে বলতে যা, মনসারে ডাকে যা, আসি ডাকে মহাদেব, উঠতে যারে প্রতিভান, অষ্টকোটি নাগের দেব শিখিয়ে দিল মহাদেব, সত্য দাসী ধরে তার মনসার ডাকে যা।
মারি, কালো লাগের বর নিয়েছি, কিন্তু এবার তোর পিতাকে বিদায় করে দেই, আমি চলে যাব সেই বাতহি ভক্ত মাঝে ললকৃত করতে।
ওগো পিতা দেবতা, আমি অষ্টকোটি নাগের পর পেয়েছি, কিন্তু আরেকটি কথা জানতে ইচ্ছে হচ্ছে পিতা।
মারি বল মা।
আমি তো এই অষ্টকোটি নাগের পর পেয়েছি, তাই তো কে আমাকে দিবে পুষ্পাঞ্জলি? তবে কে দিবে আমার দেবীর তোলা?
ওরে মা, তুই তো লাগের বর চেয়েছিস, আমি তোকে লাগের বর দিয়েছি, কিন্তু তুই তো পুষ্পাঞ্জলি চাসনি, আমি তাই তোকে দেইনি।
ওগো পিতা দেবতা, আপনি যখন আমাকে হাঁটতে শিখেছেন তবে আপনি আমাকে পথ দেখে দিবেন।
মারে, তাহলে শোন, কোথায় যেতে হবে জানিস?
কোথায়?
কে দেবে তোকে পুষ্পাঞ্জলি?
কে দিবে?
কে করবে তো দেবীত্ব স্বীকার? কোথায় যেতে হবে জানি?
কোথায়?
এখান থেকে যেতে হবে সেই উজান নগর চাঁদি সদাগরের কাছে।
চাঁদ সদাগরের কাছে।
হ্যাঁ, আমার পরম ভক্ত চাঁদি সদাগর, সে যদি তোকে পুষ্পাঞ্জলি দেয় তাহলে এই পৃথিবীতে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান শাহ মাঝেই সবাই তোকে দেবীত্ব স্বীকার করবে।
পিতা,
আর পাবি মাসে মাসে বৎসরে বৎসরে পূজা। আর সেখান থেকে যদি বিলিপ্ত হস্তে ফিরে আসিস, সবাই তোকে কালী পদ্মা বলে তাড়িয়ে দেবে। কেউ দেবে না তোকে পুষ্পাঞ্জলি, কেউ দেবে না একটি পূজা। আর নামের মাঝে হয়ে তাই তো করে যাবে ধিক্কার। বিদায় মা।
পিতা, পিতা দেবতা, আপনি হয়তো জানেন না এই অষ্টকোটি নাগের বর কেন নিয়েছি। কেননা যখন এই রাখাল রাজ্যে এসে প্রবেশ করেছি, ওই রাখালগণ আমাকে দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার, আমাকে দেবী বলে মানবে না, পুষ্পাঞ্জলি দেবে না। তাই তো তাদের অষ্টকোটি নাগের ভর দিয়ে শিবের বংশ নির্বংশ করে দেব, নির্বংশ। তবেই আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী, পদ্মা দেবী। দাঁড়াও রাখাল, আমি আসছি।